মাঝে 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 রাতের আঁধারে অমঙ্গলের কাক ডাকে কা কা করে আমারই চিলে কোঠায় বসে। আবার মাঝে মাঝে দেখি কালো মেঘ জমে ওই দূর আকাশে, চাতক পাখি সারাক্ষণ ডেকেই চলে, পেঁচার ডাকও শুনি থেমে থেমে। তাই আমার প্রশ্বাসে আর বিশুদ্ধ বাতাস প্রবাহ হয় না। আমি কত বিন্যাসে সাজানো এই ভূমণ্ডল, অবাক করা সুন্দর সকাল, বিস্ময়কর গোধূলি, হিমালয়, নায়াগ্রা, সাহারা ও আমাজনের প্রকৃতির সুন্দরে নিমজ্জিত হই। তবুও আমার প্রশ্বাসে বিশুদ্ধ প্রবাহ খেলা করে না। প্রকৃতির যথার্থ পোষ্য দিন ও রাতের পালাবদলে আমি হই এই বসুন্ধরার অনুপযোগী। আমি তবুও এরই মাঝে নিজেকে সুখ খুঁজে চলি অবিরত। অন্ধকারাচ্ছন্ন এই জীবনধারায় আমি একটি আলোকিত জীবন চেয়েছিলাম। ডিপ্রেশনের এই ভিড়ভাট্টায় আমার একটু মানসিক প্রশান্তি খুঁজেছিলাম। না না, আমি পাইনি। আমি যে এখন আর সেই আমি নেই। প্রতিদিন আমারই হৃদয় গহীনে চাপে নিজেকে হারিয়ে ফেলছে কোনো এক অজানা রাজ্যে। সময়ের চাকা ঘুরে চলে নতুন দিগন্তে, বিচ্ছিন্ন অজানা প্রান্তে আমি প্রস্তুত নিজেকে চিনতে আমার আত্মার প্রশান্তির তরে।